আমার একটা বাড়ির পাশে একটা ছেলে থাকে যে ক্লাস 10-এ পড়ে, ওর বয়স 18। ও মা আমাকে কমপ্লেন করছে যে ও রেগুলার স্কুলে যায় না। আমি যখন এই ব্যাপারটা নিয়ে খবর নিই তো বুঝতে পারি যে ও কেন স্কুলে যায় না, কেন ও স্কুলে যেতে লজ্জা পায়, সবাই ওকে টন্ট করে। তো এটার ব্যাপারে যখন আমি বুঝতে পারি তখন আমি দেখলাম যে ওর মেনলি চেস্ট একটু হেভি, যেটাকে আমরা Gynecomastia বলি, তার জন্যে ও মানে স্কুলে যেতে পারে না, ওকে লোকেরা বুলি করে। তো এর কি উপায় আছে? এই জিনিসটা কি? এই জিনিসটা হলো Gynecomastia, মানে male boobs or male breast. এর কি উপায় আছে? প্রথমে বলি এটা হয় কেন। এটা হয় হলো হরমোনাল ডিস্টারবেন্সের জন্যে। জেনারেলি এটা ছেলেদের 15-16 বছর থেকে লক্ষ্য করি আমরা। ট্রিটমেন্টটা 18 বছর থেকে করি। ট্রিটমেন্টটা কিন্তু একমাত্র সার্জারি, যেটা একটা মাইক্রো সার্জারি, একটা ছোট কাট করে আমরা গ্ল্যান্ডটাকে রিমুভ করি আর ফ্যাটটাকে লাইপোসাকশন করি। এটা খুব উন্নত ট্রিটমেন্ট, যেখানে একটা ছোট্ট হোল করে আমরা বিভিন্ন মেশিনের সাহায্যে ফ্যাটটাকে গলিয়ে, গ্ল্যান্ডটাকে গলিয়ে বার করি। একটা অপারেশনের পর 4 সপ্তাহ জ্যাকেট পরতে বলি, আর রেজাল্টসটা ইমিডিয়েটলি 5-7 ডেজের মধ্যে আপনি ফ্ল্যাট ন্যাচারাল লুকিং চেস্ট পেয়ে যাবেন। এর ব্যাপারে যদি আরও কিছু জানতে চান, এর ব্যাপারে যদি আরও কিছু ডিটেলসে জানতে চান, তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেন, কেন কি ওতে একটা প্লে লিস্ট আছে যাতে Gynecomastia প্রচুর ভিডিওস আছে। আর যদি কিছু ট্রিটমেন্ট সংক্রান্ত জানতে চান তাহলে আমার হেল্পলাইন নাম্বার যেগুলো নিচে দেখা যাচ্ছে সেগুলোতে কন্ট্যাক্ট করতে পারেন। নমস্কার।